আল্লাহুম্মা হে আল্লাহ, আনা আমি, আব্দুকা আপনার বান্দা, ওয়া আনতা রব্বি এবং আপনি আমার রব। আল্লাহুম্মা হে আল্লাহ, আনতা মালিক আল মুলক আপনি রাজত্বের মালিক, ওয়া আনাল বাইস আল ফকির, বাইস মানে নিঃস্ব, ফকির মানে দরিদ্র অসহায়। আল্লাহুম্মা হে আল্লাহ, ইয়া কাবীর হে বড়, ইয়া সামি হে শ্রবণকারী, ইয়া বাসির হে দ্রষ্টা, ইয়া খালিকাশ শামসি। ইয়া এর পরে সাধারণত এক পেশ হয়, তবে যদি ইয়া এর পরে দুইটা শব্দ আসে তাহলে প্রথম শব্দে আমরা জবর দেব, দ্বিতীয় শব্দ কি আমরা স্বাভাবিক অবস্থা জের দেব। মনে রাখবো ইয়ার পরে মুদাফ যদি আসে, সূত্র হলো ইয়া এর পরে মুদাফ আসলে জবর হয়। আমরা ইতিপূর্বে পড়েছিলাম ইয়া হরফুন নেদা, এরপরে সবসময় কি এক পেশ হবে, এটা পড়েছিলাম। আমরা
এটাই উস্তাদ, আমরা এখানে এখানে আমি বলতেছিলাম যে খুলি ক কেন হলো, খুলি কোল হওয়ার কথা ছিল।
ইয়া এর পরে সাধারণত নিয়ম কি এক পেশ হবে, এটা স্বাভাবিক নিয়ম।
জি উস্তাদ।
কখনো এক জবরও হতে পারে। কখন জবর হবে? যদি ইয়া এর পরে মুদাফ আসে, মুদাফ আসলে তখন এক জবর হবে, অন্য সব জায়গায় এক পেশ। তাহলে জবর হওয়ার শর্ত হলো মুদাফ, ইয়া এর পরে মুদাফ আসলে তখন এক জবর হবে। তাহলে আমরা এখানে বলবো ইয়া খালিকা আশ-শামস সূর্যের সৃষ্টিকর্তা, ওয়াল কামারিল মুনির এবং আলোকিত চাঁদের সৃষ্টিকর্তা, ইয়া রাজ্জাক আত-তিফলিস সাগীর হে ছোট শিশুর রিজিক দাতা, ওয়া নূর আস-সামাওয়াতি ওয়াল আরদ হে আসমান এবং জমিনের নূর, ওয়া জাব্বার আস-সামাওয়াতি ওয়াল আরদ হে আসমান ও জমিনের ক্ষমতাধর, ওয়া বাদিআ আস-সামাওয়াতি ওয়াল আরদ হে আসমান এবং জমিনের উদ্ভাবক বাদি, ইয়া রাব্বাস সামাওয়াতি সাবঈ হে সপ্ত আসমানের রব, ওয়া রাব্বাল আরশিল আযীম এবং আরশে আজিমের রব, আনতাল গফুর রহিম আনতা আপনি গফুর ক্ষমাশীল রহিম দয়াময়, ওয়া আনতা জাওয়াদুল কারীম ওয়া আনতা আপনি জাওয়াদুন দাতাল কারীম মানে মহান, আপনি মহান দাতা। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্না আনা আবদুকা আপনি আমি আপনার বান্দা, ওয়া ইবনু আবদিকা
এখানে ইন্না মানে নিশ্চয়ই বলতে হবে না উস্তাদ, নিশ্চয়ই আপনি আমার, আমি আপনার বান্দা।
লাইসা আনা, আনা লাইসা নিশ্চয়, এখানে কোনো নিশ্চয় নাই, আনা মানে আমি,
ও আনা আনা আনা
আমি আপনার বান্দা, ওয়াইবনু আবদিকা, এবং আপনার বান্দার ছেলে, ওয়াইবনু আমাতিকা, এবং আপনার দাসীর ছেলে, নাসিহাতি বিয়াদিকা, এখানে তারপর একটা ইয়ে হবে, নাসিহাতি আমার ভাগ্য, বিয়াদিকা আমার হাতে, ওকে, আপনার হাতে, নাসিহাতি বিয়াদিকা আমার ভাগ্য আপনার হাতে।